আপু কেমন আছেন?
ভালো আছি।
নাম কি?
নাম নুরি।
নুরি।
হুম।
আজকে প্রতিবেদন সামনে কেন আসা?
আইসি একটা ভালো মানুষ আছে যে আমার পাশে দাঁড়াইবে, দায়িত্ব নেবে, এরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো, আশা আইছি।
ভালো মানুষ পাইলে বিয়ে শাদী করবেন।
হুম।
বাসায় কে কে আছে?
আছে, বাবা আছে, সৎমা আছে, দাদি আছে, তাদের কাছে থাকে।
সৎ মাছ
নিজের মা নাই,
তো নিজের মা কই গেছে?
নিজের মারে ছাইড়া দিছে বাবা।
বাবা ছাইরা দিছে।
হুম।
হ্যাঁ, তাহলে আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
প্রতিবেদন আইছে একটা ভালো মানুষের আশা। আমার একটা ছোট ভাই আছে, সৎ মার ঘরে থাকে, অনেক কষ্ট থাকে, নিজে কাজ কাম করে। এখন যে একটা ভালো একটা মনের মানুষ পাই যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আপনি কি কি করেন বাসায়?
সিঙাই মিশিংয়ের কাজ করি মানুষের বাড়িতে।
সেলাই মেশিনের কাজ করেন? হ্যাঁ, তা আজকে প্রতিবেদনের সামনে আসছেন একটা মনে মানুষ, দেশি না প্রবাসী?
হ্যাঁ, যেইখানেরই হোক, আল্লাহ যেইখানের মানুষ আমার জন্য বানাইছে ওইটাই হইলে হইব।
যেখানে
প্রবাসী হোক দেশি হোক, আল্লাহ যা দেয়, আমার কপালে যা আছে তাই আসবে এটাই।
তাই। হ্যাঁ, আজকে প্রতিবেদন সামনে আসছেন মনে মানুষের দরকার যে বিয়ে করবেন।
হুম, বিয়ে শাদী করবে, আমার দায়িত্ব নেবে, খরচপাতি চালাবে। সে বুড়ো হোক জোয়ান হোক যেরকমই হোক, কালো হোক ধলা হোক, সে শুধু আমার পাশে থাকলেই হইব।
কি প্রবাসী ছেলে দরকার না বাংলাদেশি?
আমি কি বললাম, বাংলাদেশি হোক বিদেশি হোক যেই হোক, শুধু আমার দায়িত্ব।
এক জায়গা হইলে হবে।
হ্যাঁ, আল্লাহ আমার কপালে যেই জায়গা লেখছে সেই জায়গায় দায়িত্ব হইব।
হ্যাঁ, তা আজকে এই প্রতিবেদনের সামনে আসছেন একটা মনে মানুষের দরকার। তা বাসায় বাবা মা ভাই বোন আছে নাকি?
হুম। হুম, সৎ মা আছে, বাবা আছে, বোন নাই, দাদি আছে।
দাদি আছে।
হুম।
হ্যাঁ, তা আজকে প্রতিবেদনের সামনে আসছে আপু, নাম জানি কি বললেন?
নুরি।
নরি। নরি আপুর সাথে কিভাবে যোগাযোগ করব?
হুম।
কেউ যদি
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিলেই যোগাযোগ হইতে পারবে।
ফোন নাম্বারে যোগাযোগ করবে,
ওই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
নাম্বারটা বলেন তো।
আপনি বলেন,
আর আপনি বলেন,
আপনি বলে দেন, আমার মুখস্থ নেই।
মুখস্থ নাই।
না।
দর্শক, আপুর সাথে যারা যোগাযোগ করতে চান ফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one three two seven double six two four seven four. নাম্বারটা আবারও বলছি, zero one three two two seven double six two four seven four. এই নাম্বারটা আপনার?
হুম, এটাই আমার নতুন সিম তো, এই কারণে মুখস্থ নেই।
নতুন সিম, এই কারণে মুখস্থ নাই।
হুম।
দর্শক, যারা আপুর সাথে কথা বলতে চান এই ফোন নাম্বারটা যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন। নুরি আপু, নুরি আপুর কেমন ছেলে পছন্দ?
হুম। কেমন বললাম কি, সে যেরকমই হোক, শুধু আমার পাশে দাঁড়াইবে, আমার সুখ দুঃখটা বুঝবে, আমার দায়িত্ব নেবে। আমি আমার ভাইটা নিয়ে একটু ভালোভাবে থাকবে, কারণ সৎ মায়ের কাছে অনেক সারাদিন কাজ করি, নিজের ঘরের কাজ করতে, তাও সৎ মায়ের জ্বালা, বুঝতে পারছেন? এই কারণে প্রতিবেদন আছে একটা ভালো একটা মনের মানুষ পেলে যে আমাদের দায়িত্ব নেবে, খরচপাতি চালাবে, এরকম মানুষ পাইলে তার সাথে সারা জীবন কাটাবো এই আশায় আইছি।
এই আশা আছে।
হুম।
দর্শক, বিদায় নিচ্ছি। যদি কারো ভালো লাগে অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।